হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নাই। তো চলেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তাহলে চলেন কিছু কথা বলা যাক। তো প্রবাসী থেকে অনেক বাইরেই দেশেতে একবারে যা অথবা ছুটিতে যা, কিছু ব্যবসা বাণিজ্য করার জন্য অনেকেই আছে, অনেক প্রবাসী বাইরে আছে যে ব্যবসা করবে অথবা যে কোনো একটা কিছু করবে। আসলে মূলত প্রবাসীদের মূলত ভালো পরামর্শ দেওয়ার মতো আমি যেটা মনে করি দেওয়ার মতো কেউ নাই। প্রবাসীদেরকে ভালো কিছু করার জন্য, ভালো পরামর্শ দেওয়ার জন্য প্রবাসীদেরকে আসলে কেউ নাই। সবাই চিন্তাধারা করে যে কিভাবে একজন প্রবাসী দেশ থেকে, বিদেশ থেকে আসছে, টাকা কামাই করে আসছে, যে কিভাবে টাকাটা মানে শেষ করা যায়, কিভাবে তাকে আবার মানে ওই রাস্তার ফকির বানান যায়, ওই চিন্তাধারা কিছু সমাজের মানুষ আছে করার চিন্তাধারা ধান্দা করে, চিন্তাধারা করার চেষ্টা করে যে এই প্রবাসীকে ভালো বুদ্ধি দেওয়ার দরকার নাই, কিভাবে টাকাটা শেষ করা যায়। আপনার আপন লোক হোক না কেন, যেই হোক না কেন, আপনারা ভালো পরামর্শ দিবে না। এই জন্য আমি বলি যে নিজস্ব বুদ্ধিতে নিজস্ব স্ত্রী সন্তানকে নিয়ে কি করা যায়, কি পরামর্শ কিভাবে করা যায়, কিভাবে আপনি করলে ভালো হবে, ওই চিন্তাধারা নিজস্বভাবে করবেন, নিজস্বভাবে করবেন, দেখবেন সমাজে ভালোভাবে চলতে পারবেন, সমাজে ভালোভাবে চলতে পারবেন। আর বিভিন্ন মানুষের পরামর্শ নিয়ে যদি কাজকাম করেন, তাহলে আপনাকে ডুবানোর চিন্তাধারা করবে, কিভাবে আপনার ক্যাশ কিবিল শেষ করা যায়, ওই চিন্তাধারা ম্যাক্সিমাম মানুষ করবে। তাই আমি প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলবো যে নিজস্বভাবে, নিজস্ব মেধা দিয়ে, নিজস্ব জ্ঞান দিয়ে চিন্তাধারা করে একটা কিছু করার চেষ্টা করবেন সবসময়। প্রবাসীদের কেউ ভালো বুদ্ধি দেয় না, এটা সবাই জানে। দেশে যাওয়ার পরে কিভাবে কাউয়ার মতো কিভাবে সিরা বিরা নিয়ে সেরা টাকাটা শেষ করার চিন্তাধারা করে। তো সবসময় মাথার মাঝে এই জিনিসটা রাখবেন যে কিভাবে সৎ বুদ্ধি, সৎ পরামর্শ নিজস্বভাবে যে করতে পারবেন, করা যায়, ওই চিন্তাধারা করবেন। তো প্রিয় প্রবাসী ভাই বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।